আমার কাছে যেই ফোনটি দেখছো এটা একটা ওপোর স্মার্টফোন। ফোনটি আমি আজ থেকে প্রায় 7 বছর আগে কিনেছিলাম। ফোনটি কিনেছিলাম 2018-তে। ফোনটির মডেল নাম্বার হচ্ছে OPPO A71। ফোনটিতে রয়েছে 3 GB RAM, 16 GB ROM. ফোনটিতে ছিল 3 বছরের সিকিউরিটি আপডেট, 1 বছরের অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট, যা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। আজ হঠাৎ দেখছি এই ফোনটি একটা নতুন আপডেট এসেছে নিউ কালার ওএস ভার্সনের ওপর। আপডেটটি করব এবং দেখব আপডেটটি করার পর ফোনে কোনো ক্ষতি হচ্ছে না ফোনটি আরও ভালো হয়ে হচ্ছে, সেটা চেক করব আপডেট করার পর। আপডেটটা করতে কেমন যেন না একটু ভয় ভয় লাগছে, তা আপডেট করব। আপডেটের জন্য হাত দিয়েছি, অমনি দেখতে পাচ্ছ মেমোরি ফুল, ক্লিয়ার করতে হবে মেমোরি। ভিডিও স্কিপ করে আমি বেশ কিছু অ্যাপস ফাইল ডিলিট করে দিয়েছি। প্রায় 3.5 জিবির মতো মেমোরি খালি করে নিয়েছি, দেখে নাও 3.12 জিবি খালি রয়েছে। এবার আশা করি আপডেটটা সফল হবে। চলো যাওয়া যাক, সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে যাওয়ার পরে এখানে যাচ্ছি সফটওয়্যার আপডেট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ নিউ আপডেট চলে এসেছে, new version of colour OS number দেখে নিতে পারো, মডেল 1.98 জিবি, প্রায় 2 জিবির আপডেট। আপডেটটির সাইজ বেশ অনেকটাই বড়। আপডেটটি করব, আপডেট ডাউনলোড হতে লেগেছে ফাইল, দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ টাইম লাগবে। আমি ভিডিওটা স্কিপ করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটি। ফাইনালি আপডেট ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এবার এটাকে অ্যাপ্লাই করতে হবে। দেখতে পাচ্ছ ডাউনলোড তো হয়ে গেছে। সফটওয়্যার আপডেটে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আপডেট নাও অপশন চলে এসেছে। এবার সিম্পলি এটাকে আপডেট করে নেব। এই ভেরিফাই হচ্ছে, বেশ কিছুক্ষণ টাইম লাগবে আপডেট হতে। আবারও আমি স্কিপ করে দিচ্ছি ভিডিও। দেখতে পাচ্ছ এবারও আপডেট প্রসেস হচ্ছে, অনেকক্ষণও ওয়েট করতে বলছে, টাইম লাগবে বেশ কিছুক্ষণ এই আপডেটটিও হতে, একটু প্রসেস হচ্ছে। আমি আবার স্কিপ করে দিচ্ছি ভিডিও, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটি। ফাইনালি আপডেটটি কমপ্লিট হয়েছে। বেশ কিছুক্ষণ আমি চালিয়েও চেক করে নিলাম স্মার্টফোনটি, কোনো কিছু চেঞ্জ হয়েছে কিংবা হয়নি সেটা দেখে নিলাম। কিন্তু এই স্মার্টফোনে আমি কিছু চেঞ্জ দেখতে পেলাম না, সামান্য কিছু সেটিংয়েও চেঞ্জ নেই। তাহলে আপডেটটি কিসের জন্য দিল ওপো?
আপডেটটি কিছু ভালোর জন্যই দিয়েছে হয়তো, কিন্তু স্মার্টফোনে কিছু চেঞ্জ দেখতে পেলাম না। সামান্য একটু ক্যামেরাতে চেঞ্জ দেখতে পেলাম, ক্যামেরাটা একটু ইমপ্রুভ হয়েছে। তাছাড়া এর ব্যাটারিটাকে ইমপ্রুভ করার দরকার। এই 7 বছরের স্মার্টফোন ব্যাটারি ব্যাকআপ খুবই খারাপ হয়ে গেছে, এটা ভালো করার দরকার ছিল ওপ্পোর। এবার 3 দিন 4 দিন চালানোর পরে বুঝতে পারবো ফোনটি আগেও কোনো কিছু চেঞ্জ হয়েছে কিংবা আরও ভালো করেছে, নয়তো হ্যাংও করতে পারে ফোনটা এই আপডেট হওয়ার পর। ফোনটি অতিরিক্ত গরম হচ্ছিল যখন আপডেট করছিলাম, কিন্তু এখন সফল হয়েছে আপডেটটি, খুবই ভালো লাগছে। আপডেটটি দিয়েছে এটাই অনেক। এই 7 বছর পুরনো স্মার্টফোনে আপডেট, ওটাই অনেক।